উনত্রিশ আগস্ট শুক্রবার সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নুরু আহত হওয়ার ঘটনায় বাংলাদেশের রাজনীতি আবার অস্থির হয়ে উঠেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার মাত্র একদিন আগে এই ঘটনা ঘটায় জনমনে এ নিয়ে কৌতূহল বেড়েছে। এমনকি বিএনপির শীর্ষ নেতারাও মনে করছেন নির্বাচনকে পেছানো বা ব্যাহত করার একটি পরিকল্পিত উদ্দেশ্য থাকতে পারে এই হামলার পেছনে। তিরিশ আগস্ট শনিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে এমন কথা বলেছেন। আর জামায়াত ইসলামীর বক্তব্য, পরিস্থিতি ঘোলা করতে কোনো না কোনো পক্ষের ইন্ধন থাকতে পারে। এদিকে গণ অধিকার পরিষদ শুক্রবার এই ঘটনার পর থেকেই অভিযোগ করে আসছে যে দেশের গোয়েন্দা সংস্থাগুলো জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা চালাচ্ছে। নূরের উপর হামলার ঘটনার জের ধরে জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলও বিক্ষোভ প্রদর্শন করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা নিয়ে গত কয়েক মাস ধরে দেশের রাজনীতিতে নানা প্রশ্ন ছিল। সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো ঘোষণা না থাকায় গত কয়েক মাস বিএনপি সহ কয়েকটি দল এ নিয়ে নানা শঙ্কাও প্রকাশ করেছিল। তবে গত পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টা তার ভাষণে আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দেন। এরপর গত বৃহস্পতিবার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন। নির্বাচন নিয়ে শঙ্কা যখনই কেটে যাচ্ছিল তখনই শুক্রবারের সংঘর্ষটি ঘটল। জানা গেছে, নির্বাচন হলেই বিএনপি জিতবে এটি আর সবার মতো সরকারও বিশ্বাস করে। তাই রাষ্ট্র সংস্কার ও বিচার কার্য নিয়ে বিতর্ক এড়াতে বিশেষত প্রধান উপদেষ্টা ও সিনিয়র উপদেষ্টারা দ্রুত নির্বাচন করে বিদায় নিতে প্রস্তুত। কিন্তু নির্বাচনটা একতরফা না হোক সেটাও তারা চান। তাই রাজনৈতিক জটিলতায় আওয়ামী লীগকে আনতে না পারলেও গত পনেরো বছরে দলটির সহযোগী জাতীয় পার্টিকে তারা সুযোগ দিতে চান। দু হাজার আট সালের ডিসেম্বরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দু হাজার এগারো সালে আদালতের রায় সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হলে বাংলাদেশে একটি রাজনৈতিক সংকট তৈরি হয়। আওয়ামী লীগের অধীনে দু হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচনে বিএনপি, জামায়াত সহ অনেক রাজনৈতিক দল অংশ না নিলেও সেবার নির্বাচনে অংশ নেয় জাতীয় পার্টি। ওই নির্বাচনে গঠিত সংসদে একদিকে যেমন সংসদে বিরোধী দল ছিল জাতীয় পার্টি, অন্যদিকে তাদের কয়েকজন আওয়ামী লীগের মন্ত্রিসভায়ও ছিলেন। এরপর দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালে নির্বাচনেও আওয়ামী লীগের সাথে অনেকটা সমঝোতা করে নির্বাচনে অংশ নিতে দেখা যায়। সংসদে বিরোধী দলেও দেখা যায় দলটিকে। শুধু জাতীয় নির্বাচন নয়, স্থানীয় সরকার নির্বাচনগুলোও যখন বিএনপি বয়কট করে আসছিল তখন জাতীয় পার্টির নেতাদের সেসব নির্বাচনে আওয়ামী লীগকে সঙ্গ দিতে দেখা গেছে। যে কারণে এক বছর আগে শেখ হাসিনার সরকার পতনের পর থেকে রাজনীতির মাঠে অনেকটা কোণঠাসা অবস্থায় রয়েছে জাতীয় পার্টি। প্রশ্ন উঠেছে, দেশে বিভিন্ন রাজনৈতিক দল থাকার পরেও জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ নিয়ে গণ অধিকার পরিষদ কেন এত তৎপর? বিবিসি বাংলার এমন এক প্রশ্নের জবাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাব্বির আহমেদ বলেছেন, জাতীয় পার্টি নিষিদ্ধে আগ্রহ হয়তো অনেক দলের আছে, কিন্তু প্রশ্ন হলো বিড়ালের গলায় ঘণ্টাটা বাঁধবে কে? এই দায়িত্বটা হয়তো গণ অধিকার পরিষদই পালন করছে। জাতীয় পার্টির ওপর আওয়ামী লীগ ভর করতে পারে, এ ভয়ও গণ অধিকার পরিষদ ও তার বন্ধুদের আছে বলে মনে করেন কোনো কোনো বিশ্লেষক। এমনটা হলে জামায়াত সহ অনেক দলের সংসদে বিরোধী দলের আসনে বসার সুযোগ হাতছাড়া হতে পারে। এদিকে রাজনৈতিক এমন পরিস্থিতির মধ্যে রোববার বিএনপি, জামায়াত ও এনসিপির সাথে পৃথক বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। সেসব বৈঠকে মূলত নির্বাচন নিয়ে কথা হয়েছে বলে জানিয়েছে দল তিনটির নেতারা। তবে বিএনপি জাতীয় পার্টি নিয়েও কোনো কথা হয়নি বললেও জামাত বলছে তারা বিষয়টা তুলেছিল, যদিও প্রধান উপদেষ্টা কি বলেছেন সে বিষয়ে তা জানা যায়নি। আগামী দিনগুলোতে সরকারের কাছে জাতীয় পার্টির গুরুত্ব যে বাড়বে তা বলে দেওয়া যায়।